আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আমরা ঢাকা chawkbazar হাজী সেলিম টাওয়ার চতুর্থ তলা থেকে সিয়াম বাজার থেকে আজকে আপনাদের কিছু নতুন কালেকশনে জুয়েলারি সেট দেখাবো, ঠিক আছে?
সিয়াম বাজার,
এটা হচ্ছে মুলতানি, পাকিস্তানি মুলতানি গলার সেট।
মুলতানি। হ্যাঁ,
আপনার সাথে একটা টিকলি পেয়ে যাবেন, খুবই সুন্দর কালেকশন। 1200 টাকা থেকে 1500 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, ঠিক আছে?
1500 টাকার মধ্যে থাকবে।
ফুল গর্জিয়াস থাকবে এটা।
এই যে
ওকে, কানের দুইটা বেশ সুন্দর রয়েছে আর টিকলিটাও।
খুবই সুন্দর।
আচ্ছা, এটা থাকবে কিছু এরকম, আর টিকলিটা হবে এইরকম।
আর এই যে টিকলিটা,
আচ্ছা, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা চলে আসবেন সিয়াম বাজারে। আর এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ, আর শুধু আমরা হোলসেলে দিয়ে থাকি।
তারপর আমরা ভাইয়েরা শুধু হোলসেল করে থাকেন, যদি এক পিস দুই পিস যারা নিতে চান তারা তাদের কিছু মানে ম্যাক্সিমাম মিনিমাম 3 পিস নিয়ে নিতে হবে, মিনিমাম 3 পিস নিতে হবে আপনাদের।
হ্যাঁ, ম্যাক্সিমাম 3 পিস নিতে হবে। 3 পিস, হ্যাঁ, মিনিমাম 3।
ওকে, তারপর এটি একটি রয়েছে, এটা প্রাইস কেমন আসবে?
পাকিস্তানি ঝাড়খান্ড
পাকিস্তানি ঝাড়খান্ড কালেকশন, এটা কেমন আসবে প্রাইস?
মনে করবেন 1200 থেকে 1500 টাকার মধ্যে। দামটা অ্যাকচুয়ালি বলবো না, কারণ আমরা 1500-র ভিতরেই থাকবে।
1200 থেকে 1500 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে আমরা হোলসেল করি তো তার জন্য দামগুলো বলবো না।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার সাথে কি টিকলি থাকবে ভাইয়া?
হ্যাঁ, এই যে টিকলি, টিকলি দুল গলার সেট, হ্যাঁ সব সহ।
আচ্ছা, টিকলি সহ কানের দোল আর আপনার গলার চিকটা থাকবে। ওকে, তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাবো। দেখেন কালেকশনের অভাব নেই ভাইয়াদের, অনেক পরিমাণ এগুলা কালেকশন চলে আসছে নতুন ঈদ উপলক্ষে। কিন্তু ঈদে তো আমার ওরকম আসা হয়নি, তাই এখন ঈদের ছুটিতে খাতির জমা এসে আমরা ভিডিও করতে করে আপনাদের দেখাবো।
এটা যেরকম অকেশন সেটগুলো দুল টিকলি সহ, এগুলো হলো, হ্যাঁ, যেমন এখন, হ্যাঁ পাকিস্তানি বিয়ের সিজন না এখন আবার,
আচ্ছা, দোল টিকলি সহ এটা পাকিস্তানি, বিয়ের সিজন চলে আসছে এখন, আপনারা চাইলে এখান থেকে নিয়ে রেগুলার ইউজের জন্য নিয়ে যেতে পারবেন। সর্বোচ্চ 3 সেট নিয়ে আপনারা এখান থেকে পড়তে পারবেন, নিতে পারবেন, কিনতে পারবেন।
হ্যাঁ মিনিমাম 3 সেট নিতে হবে নিলে।
মিনিমাম 3 সেট। এটার প্রাইস কেমন?
আর অনলি হোলসেল আমরা ওই যে বা 1200 থেকে 1500 টাকার মধ্যে প্রাইসগুলো থাকবে।
1200 থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর Original Pakistani set.
হ্যাঁ, এগুলো original Pakistani set.
তারপর এই যে এটা অনেক সুন্দর, এটা একটু দেখান মাল্টির মধ্যে।
হ্যাঁ, মাল্টি, খুবই গর্জিয়াস।
এটাও খুবই মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি। আচ্ছা
দুল টিকলিটা খুলে দেখে এটা আরো বেশি সুন্দর,
আচ্ছা, দুলও আছে, সাথে টিকলিও পেয়ে যাবেন। এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, এটা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না।
অসম্ভব সুন্দর।
দূর থেকে দেখলে মনে হচ্ছে যে হ্যাঁ একটা জিনিস দেখছি, অথবা কাউকে গিফট দেওয়ার জন্য চাইলে নিয়ে নিতে পারেন এখান থেকে, খুবই সুন্দর। ঠিক আছে, এটা প্রাইস, আচ্ছা সাথে টিকলি রয়েছে।
টিকলিও আছে।
প্রাইস কেমন আসবে?
ওই যে 1200 থেকে 1500।
1200 থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর এখানে একটি আরও রয়েছে, এই যে এটা দেখাইছি না আমরা।
না, এটা দেখানো হয় নাই।
আচ্ছা আচ্ছা, এটাও আপনার পার্টি ওয়্যার জুয়েলারি।
ওয়াও,
আচ্ছা, জাস্ট ওয়াও কালেকশন, এটাও নতুন আসছে। আর কানের দুল আর আপনার টিকলি থাকবে, সাথে চিক থাকবে গলার।
গলার
এটা প্রাইস কেমন আসবে? 1200 থেকে 1500 টাকার মধ্যে।
1500 টাকার মধ্যে থাকে। এই যে আজকে যেগুলো দেখাবো এরকম প্রাইসের ভিতরেই থাকবে,
আচ্ছা আচ্ছা, সবগুলো কিন্তু 1200 থেকে 1500 টাকার মধ্যে থাকবে সবগুলো কালেকশন আজকে।
মধ্যে থাকবে। হ্যাঁ, একটা সেট দেখাচ্ছি,
তারপর আরেকটা কালেকশনে চলে যাচ্ছি আমরা।
একদম অনলাইন প্রোডাক্ট যেটাকে বলে।
Online product, online viral product. এটা এটা কি এই যে ইসের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই স্টাইলে থাকবে।
আচ্ছা আচ্ছা, একটু গলায় একটু পড়লে আর বেশি সুন্দর হয়, গলা লেগে থাকে। হ্যাঁ, পারফেক্ট। এটার প্রাইস কেমন আসবে?
এটা হলো আপনার যে ঝুমকাও থাকবে, এটা হচ্ছে 1200 থেকে 1500-র মধ্যে থাকবে।
1200 থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই যে দেখেন,
আচ্ছা, কানের দুল আর টিকলিটা এরকম থাকবে আপনার। খুবই সুন্দর প্রোডাক্ট, ঝাড়খান্ড সেট।
ঝাড়খান্ড সেট,
তারপর এখানে আরও রয়েছে,
প্রচুর কালেকশন আছে, প্রচুর।
প্রচুর কালেকশন রয়েছে। আপনারা এসে দোকানে যাচাই বাছাই করে ট্রায়াল দিয়ে তারপরে আপনারা নিতে পারেন। যারা হোলসেল নেবেন তারা তো আছেনই, ঠিক আছে। তার
অ্যাকচুয়ালি আমরা হোলসেলে বিক্রি করি। আর
ভাইয়াদের যেহেতু হোলসেলের শপ তো তাই বেশি পরিমাণে নিলে আপনারা সেরকম ডিসকাউন্ট পাবেন।
যারা নতুন বিজনেস শুরু করতে চান,
যারা নতুন বিজনেস শুরু করতে চান তারা অবশ্যই ভাইয়াদের শোরুমে চলে আসবেন।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
এটাও রয়েছে।
আমাদের বাংলা লিঙ্ক নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, ভাইয়াদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করে আসবেন। এটা কত ভাইয়া?
আর যদি আপুর কথা বলেন Tohfa Collection, তাহলে অবশ্যই ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ,
আচ্ছা, আমাদের চ্যানেলের পরিচয় দিয়ে আসলে আরও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
ডিসকাউন্ট করে দিব, হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা আপনার টিকলি হবে, কানের দুল প্লাস আপনার চিকটা।
হ্যাঁ ঠিকটা, হ্যাঁ 1500 টাকার মধ্যে থাকবে।
আচ্ছা, এটাও 1200 থেকে 1500 টাকা। ওকে, তারপর আচ্ছা, এটা কত অনেক সময় থেকে দেখতেছি, এটা একটু দেখান।
এই যে এগুলো হলো south Indian copper design আছে প্রচুর।
South Indian. আচ্ছা, ইন্ডিয়া থেকে শুনতেছি কোনো প্রোডাক্ট আসতেছে না, তাহলে এগুলো অনেকেই আবার কমেন্ট করে আসতেছে মাল।
না, মাল আসতেছে, মাল আসতেছে।
আচ্ছা, মাল আসতেছে। আপনারা অনেকেই আবার কমেন্ট করেন বোনেরা যে ইন্ডিয়া থেকে তো মাল বন্ধ, তাহলে আপনাদের কি হবে?
এটা আপু এবং ভাইদের ভুল ধারণা, বিজনেস কখনো বন্ধ থাকে না, বিজনেস বিজনেসের জায়গায় থাকবে।
মানে ভুল ধারণা, বিজনেস কখনো বন্ধ থাকে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিজনেস সবসময় ওপেন থাকে। এটা কেমন চিকের আসবে প্রাইস ভাইয়া?
এগুলো 280 থেকে 350-র মধ্যে,
280 থেকে 350 পর্যন্ত পেয়ে যাবেন আপনারা।
350 পর্যন্ত থাকবে। এই যে দেখেন এক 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 এক, হ্যাঁ এই যে এরকম যেমন 300 লেখা, 300 আমরা হোলসেল বিক্রি করি, যেটা বলবো সেটাই রাখবো।
আচ্ছা, একটা এক এক রকম থাকবে ডিজাইনের। ও আচ্ছা, হোলসেল বিক্রি করেন ভাইয়ারা, যেটা বলবে সেটাই রাখবে, ঠিক আছে।
এই দেখেন হিউজ কালেকশন,
আচ্ছা, ইউজ কালেকশন এসে এইটা এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা এসে পছন্দ, এটা একটু একটা দেখিয়ে দেন তো,
মিনার অবশ্যই অবশ্যই।
কারণ সিম্পলের মধ্যে অনেকে আবার চান রেগুলার ইউজের জন্য।
হ্যাঁ, তারপরে একটা মিনাকারির মধ্যে,
আচ্ছা, একটা হচ্ছে মিনাকারির মধ্যে, এটা একটু খুলে দেখান।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মিনাকারির মধ্যে। আচ্ছা, এটা হবে কিছু এরকম, সাথে কি কি থাকছে?
সাউথ Indian, এটার সাথে দুল থাকবে শুধু।
South Indian product. এটার সাথে দুল থাকবে আপনার, এটার সাথে আবার টিকলি পাবেন না, চোকার সেট।
হ্যাঁ চোকার, হ্যাঁ সামনে আবার পুজো থাকবে, পুজোর মধ্যেও নিতে পারবেন,
সামনে আবার পূজা উপলক্ষে আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন।
সাউথ ইন্ডিয়ান গুলো নিতে পারেন।
সাউথ ইন্ডিয়ান আছে, তারপর আপনার যে জয়পুরি আছে, মুলতানি আছে, এখানে অনেক সব নতুন নতুন অনেক আছে।
হ্যাঁ জয়পুরি আছে, ভ্যারাইটিস কালেকশন যত।
যারা ওয়েডিংয়ের জন্য নিতে চাচ্ছেন তারা এখানে সীতাহার থেকে নিয়ে আপনারা আরও অনেকেই রয়েছে, যেমন এটা ইয়ে না কুন্দন সেট না এটা?
হ্যাঁ, কোন
আচ্ছা, কুন্দন সেট, একটু কুন্দন সেটটা আমরা দেখাবো। ভাইরা কি ডায়মন্ড কাট করে না, সেল করে না?
না, অনলি জয়পুরি কালেকশন।
আচ্ছা, ভাইরা শুধু জয়পুরি কালেকশনই বেশি সেল করে থাকেন। আর এটা প্রাইস কেমন আসবে?
এই ধরেন 3.5 থেকে 5-এর মধ্যে।
3,500 থেকে 5,000 টাকার মধ্যে এই সেটটা আপনার।
না না, 350 থেকে 500-র মধ্যে,
ও আচ্ছা, 350 টাকা থেকে 500 টাকার মধ্যে পুরোটা পেয়ে যাবেন।
500 টাকার মধ্যে। হ্যাঁ, এখানে দুই সেট আছে।
ও আচ্ছা, এখানে দুই সেট আছে, মানে একটা প্রাইস আপনি বলছেন।
হ্যাঁ, একটা প্রাইস বলছি, দুল টিকলি সহই আছে, দুটারই টিকলি আছে 500-র মধ্যে।
আচ্ছা, দুল টিকলি সহ একটা প্রাইস হচ্ছে আপনার 300 থেকে 500 টাকার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা আবার ওই কালেকশনে চলে আসবো। আর এখন কোনটা দেখাবেন?
এখন দেখাবো এই যে এটা
আচ্ছা, এটা আমরা দেখবো আবার। আচ্ছা, এটা রয়েছে আর একটা আনকমন একটি নেকলেস সেট।
একদম আনকমন একটা সেট,
এটার সাথে কি টিকলি থাকবে?
ট্রেডিশনাল সেট। হ্যাঁ, ওই যে টিকলি, এই যে কানের দুল, ঝুমকো,
আচ্ছা, সবগুলোর মধ্যে আপনার টিকলি পেয়ে যাবেন, প্লাস আপনার চিকটা থাকবে।
দুল টিকলি পাবেন।
ঠিক আছে, প্রাইস কেমন? 1200 থেকে 1500 টাকার মধ্যে।
1200 থেকে 1500-র মধ্যে।
আচ্ছা, এবার একটু এইটা দেখান, বেশি সুন্দর লাগছে।
অবশ্যই প্রত্যেকটা কালেকশনই আমাদের বেটার কালেকশন।
প্রত্যেকটা কালেকশন কিন্তু আনকমন থাকবে। এটাও অনেক সুন্দর। এটা প্রাইস কেমন আসবে?
600 থেকে 700-র মধ্যে।
600 টাকা থেকে 700 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। এটার মধ্যে কি কি থাকবে?
ডায়মন্ড কাট গেটআপ, এটা এই কালারটাই থাকবে।
ডায়মন্ড কাট গেটআপ থাকবে, শুধু শুধু গলায় থাকবে।
হ্যাঁ, গলার আর কানের, এই যে ছোট্ট একটা কানেরও পাবেন।
আচ্ছা, কানের ছোট, আচ্ছা ছোটোর মধ্যে কানেরটা পেয়ে যাবেন, রুবি পাথর করা থাকবে।
রুবি পাথর করে করা আছে।
তারপর এখানে আরও রয়েছে,
এটা থাকবে কপারের মধ্যে, কপারের মধ্যে, কপার।
এটা থাকবে আপনার কপারের মধ্যে। আচ্ছা, এটাও বেশ সুন্দর একটি প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে
এটা প্রাইস কেমন আসবে?
1200 থেকে 1500। এখন এগুলো যেরকম চলতেছে একদম আপ টু ডেট কালেকশন এগুলো।
1200 থেকে 1500 টাকার মধ্যে। এগুলো চলতেছে এখন। আচ্ছা, আপ টু ডেট কালেকশন এটা।
মানে বর্তমানে।
সবগুলোর সাথে কিন্তু এরকম একটা ইনটেক প্যাকেট পেয়ে যাবেন আপনারা, খুবই সুন্দর প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই গোল্ডেনটা দেখেন, এই গোল্ডেনটা আরো বেশি সুন্দর আর কি আনকমন।
আচ্ছা,
যারা একটু এক্সক্লুসিভ কালার পড়তে চান
যারা একটু আনকমন পড়তে চান তারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন।
এই কালারটা দেখেন, একদম ফ্যান্সি লুক দিবে।
সিম্পলের মধ্যে আর কি গর্জিয়াস স্ট্যান্ডার্ড লুক আসছে আর কি। সাথে টিকলি আছে না?
টিকলি আছে, এই যে দুল টিকলি সহ 1500 টাকার মধ্যে থাকবে।
আচ্ছা, এটাও আপনার 1200 থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, জাস্ট আমি প্রাইস আইডিয়া দিচ্ছি, প্রাইস বলতেছি না।
আচ্ছা, ওকে। আচ্ছা, যারা নক দিবে তাদেরকে ভাইয়া প্রাইসটা বলে দিবে, সঠিক প্রাইসটা, ঠিক আছে?
যারা নক দিবেন আমাদেরকে বলে দিব। হ্যাঁ, আর যারা নিবেন অবশ্যই 3 পিস মিনিমাম নিতে হবে, মিলিয়ে নিতে পারবেন কিন্তু 3 পিস নিতে হবে।
যারা নেবেন অবশ্যই 3 পিস নিয়ে এখান থেকে নিতে হবে, মিলিয়ে 3 ডিজাইন থেকে 3টা আপনারা নিয়ে নিতে পারেন এখান থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
অনেকে কমেন্ট করেন যে একই রকম 3টা, না, আপনাদের পছন্দের মতো 3টা, যে কোনো 3টা নিতে পারেন, ঠিক আছে?
না না, মিলিয়ে নিতে হবে, পারবেন। কিন্তু মিনিমাম 3টা নিতে হবে।
হ্যাঁ, মিনিমাম 3টা নিতে হবে।
আর আমরা হোলসেল বিক্রি করি অবশ্যই।
হ্যাঁ,
ওয়াও,
তারপর এখানে আরেকটি রয়েছে, এটা খুব সুন্দর। এটা কি কুন্দন সেট?
কুন্দন সেট, রাইট।
আচ্ছা।